ভারতের নতুন স্ট্র্যাটেজিতে বিধ্বস্ত হচ্ছে শত্রু দেশ। কেন বলছি আজকে সেই কথা, সেই নিয়ে আজকে বিস্তারিত আসবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন ভারত বার্তা। পাকিস্তানকে সাহায্য করা আজারবাইজান, এখন তারা কিন্তু ভীষণভাবে যুদ্ধে ব্যস্ত আর্মেনিয়ার সাথে, এবং সেই আর্মেনিয়াকে সাহায্য করতে এবার এগিয়ে আসছে ভারত। তার কারণ আজারবাইজান পাকিস্তান থেকে চীনে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনেছিল, ঠিক তার প্রত্যুত্তরে ভারত এখন দিতে চলেছে আর্মেনিয়াকে তেজস এম কে, যেটাতে কিন্তু আপনারা জানেন যে অপারেশন সিঁদুরে কীভাবে জেএফ সেভেন্টিন ফাইটার জেটগুলোকে গুঁড়িয়ে দিয়ে এসেছিল ভারত। এখন সেই জেএফ সেভেন্টিন নিয়ে লড়তে চলেছে আজারবাইজান আর্মেনিয়ার সাথে, আর আর্মেনিয়াকে দিচ্ছে তেজস এম কে। এবং শুধু তাই নয়, এছাড়াও আকাশ যে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম আছে ভারতের, যেগুলো পাকিস্তানের প্রতিটি আঘাতকে আকাশে মেরে দিতে সক্ষম হয়েছে, যেগুলো সারফেস টু এয়ার মিসাইল হিসাবে বিখ্যাত, সেই মিসাইল সেই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমও দিচ্ছে কিন্তু আর্মেনিয়াকে। যার ফলে এখন আর্মেনিয়ার যুদ্ধে কিন্তু আর্মেনিয়ার জয় জয় কিন্তু অবশ্যম্ভাবী, এবং ঠিক এরই মাঝে কাঁপতে চলেছে কিন্তু আজারবাইজান। এখন আজারবাইজানকে ভাবতে হবে যে তারা এখনও কতটা সাহায্য করে যাবে পাকিস্তানকে, কারণ পাকিস্তানকে সাহায্য করা মানে কিন্তু বিপদের মুখে যাওয়া, যেটা কয়েকদিন আগে তুরস্কও বুঝেছে। তুরস্কে যখন এই গত কয়েক বছর আগে যখন বিধ্বস্ত হয়েছিল তাদের ভূমিকম্পে, তখন কিন্তু ভারত অপারেশন দোস্তের মাধ্যমে সবার আগে এগিয়ে গিয়ে সব থেকে বেশি সাহায্য করেছিল তুরস্ককে। আজকে যখন তুরস্কের সবথেকে বড় সাম্প্রতিককালে যে সবথেকে বড় ভয়াবহ ভূমিকম্প হলো, তাতে কিন্তু পাকিস্তানের কোনো ভূমিকা আমরা অন্তত দেখতে পাইনি। কোন দেশ কী ভূমিকা পালন করেছে আমাদের চোখে পড়েনি। তুরস্ককে কিন্তু তাদের আভ্যন্তরীণ যা স্ট্রাকচার আছে সেই দিয়ে কিন্তু লড়তে হলো, তাদের সম্পূর্ণ এই মোকাবিলা করতে হলো তাদের এই ভূমিকম্পের সাথে, এবং ভূমিকম্পের পরে যে উদ্ধার কার্য চালানো এবং তারপরে ব্যাপক রিলিফ ফান্ড বিলি করা, এতে কিন্তু প্রচুর কয়েকশো কোটি টাকা খরচা হয়ে গেল তুরস্কে, যেটা আগেরবার করেছিল কিন্তু ভারত। আজকে সে কিন্তু তুরস্ক এটা বুঝছে, কাল কিন্তু বুঝতে চলেছে আজারবাইজান যে পাকিস্তানকে সাহায্য করেছিল। এবার ভারত যেই মুহূর্তে আর্মেনিয়াকে সাহায্য করতে শুরু করলো, সাথে সাথে কিন্তু আর্মেনিয়া এবার যে কতটা লাভবান হবে তা গোটা বিশ্ব দেখতে পাবে। ঠিক এরই মাঝে বাংলাদেশকেও কিন্তু ছাড়ছে না ভারত। কারণ আপনাদের বলে রাখি, তিস্তার জল যত বর্ষা যত বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, সব জল কিন্তু ধীরে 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 তিস্তাতে জমছে, এবং তিস্তা ব্যারেজ ছাড়ার মুহূর্তে চলে এসছে। তিস্তা ব্যারেজের জল যদি ছেড়ে দেয় তাহলে বাংলাদেশ যে কিভাবে ভাসতে চলেছে তা আপনারা বুঝতেই পারছেন। সাম্প্রতিককালে প্রায় এই যে স্থলপথে যে বাণিজ্য সেটা ক্যান্সেল করে দেওয়ার ফলে কিন্তু বাংলাদেশ প্রায় একশো সাতান্ন কোটি ডলার কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে। তাদের বিভিন্ন রকম যে ব্যবসা ছিল, কাঠের জিনিসপত্র, প্লাস্টিকের জিনিস, প্যাকেটজাত খাদ্য, বিভিন্ন রকম যে সবথেকে বড় কোম্পানি আছে প্রাণ, সে প্রাণের মতন কোম্পানিকে স্থলবন্দর দিয়ে এখন ঢুকতে দিচ্ছে না, জলবন্দর হয়ে তাদেরকে আসতে বলছে, যার ফলে একটা প্রচুর টাকার ক্ষতি। যার ফলে কেউই আমরা আপনার যারা আগে দশ টাকার প্যাকেটে বিস্কুট কিনতো, কেউই এখন কিন্তু সেই প্যাকেট কুড়ি টাকা দিয়ে কিনবো না। তো সুতরাং এখন কিন্তু ভারতীয় যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু লাভবান হচ্ছে, তারা ব্যাপক ক্ষতির মুখে পড়ছে কিন্তু বাংলাদেশের যে বাণিজ্যিক সংস্থাগুলো আছে। ঠিক এরই মাঝে যদি এখন এই জলযুদ্ধে পড়ে যায় বাংলাদেশ, তাহলে কি সামাল দিতে পারবে মোহাম্মদ ইউনূস? সেটা কিন্তু এখন সবথেকে বড় প্রশ্নের বিষয়। কারণ আগের বছরই আপনারা জানেন যে গোমতী নদীর জল সামান্য একটু ছেড়ে দেওয়াতে বাংলাদেশ কিভাবে ভেসেছিল। এইবারে যদি এই তিস্তার জল সিকিম হয়ে যেটা ঢুকছে সেটা যদি ছেড়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশ, গোটা বাংলাদেশ কিন্তু জলের নিচে যেতে চলেছে। এখন দেখার বিষয় যে তারা কোন দিকে কি পদক্ষেপ করে। আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন ভারত বার্তা।